হ্যালো বন্ধুরা, আমি প্রতিমা Cooking Passion ডিজিপিতে তোমাদের স্বাগত। তো আজকে আমরা চলো একটা নতুন জায়গায় এসেছি, শ্রী শ্রী shankaracharya mondir। এটা হচ্ছে পাহাড়ের উপরে। এই জায়গাটা কাশ্মীর srinagar এর মধ্যে পড়ছে। আমরা চেকপোস্টের মধ্যে চলে এসেছি। দুটো লাইন আছে, একটা ছেলেদের একটা মেয়েদের। তো আমরা ব্যাগ সব কিছু চেক করে, এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, তো আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে সিঁড়ি আছে চারশো সাড়ে চারশোর মতন সিঁড়ি আছে, চারশো সাড়ে চারশোর মধ্যে সিঁড়ি উপরে উঠে তারপরে শঙ্করাচার্যের মন্দির। এটা হচ্ছে মন্দিরের গেট। তো আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আর যেটা দূরে দেখছেন একটা মন্দির, সেটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো শঙ্করাচার্য মহারাজ এই বাবা মহাদেবেরই তপস্যা করতেন এখানে। এই যে দেখুন কত সুন্দর মন্দির। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, পুরোটা কাভার করে লাইন, মানে যেখানে এন্ট্রি গেট দেখেছিলেন সেখান থেকে এই যে পুরো চারিপাশটা হচ্ছে লাইন। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, চলুন। এটা হচ্ছে বাইরের ভিউ। অনেকটা এগিয়ে এসেছি, তো চলুন আস্তে আস্তে যাই।
এটা হচ্ছে মন্দিরের বাইরের ভিউ, মানে পুরো srinagar টা দেখা যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর ভিউ। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি মন্দিরের ভেতরটা দেখাতে পারবো না। এটা মন্দিরের ওপর থেকে, এটা নিচের ভিউ। হ্যাঁ, এটা হচ্ছে শ্রী শ্রী শঙ্করাচার্য মহারাজজি, ইনি তপস্যা করতেন মহাদেবের। এই যে এই যেটা দেখছেন সেটা একটা সুড়ঙ্গর মতো আছে, তো এখানেই তপস্যা করতেন মহারাজজি। তো এখান থেকে আমি বেরিয়ে এলাম। এই যে এটা আমাদের দর্শন হয়ে গেছে, এরপর আমরা নিচে যাচ্ছি। নিচে আর একটা জায়গা আছে যেটা হচ্ছে গৌরীকুণ্ড। তো চলুন দেখি গৌরীকুণ্ড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, ফলো আর সাবস্ক্রাইবশন করে দেবেন প্লিজ। Thank you.